এবং প্রচুর রক্ত ঝরিয়েছে বাবা, সে বলার মতো না। মানুষকে জব করলেও মানুষের কাছে এত রক্ত থাকে আর এত রক্ত পড়ছে।
খারাপ লাগতেছে যে সেভাবে ছেলে পিলেগুলো চলে যাচ্ছে, হ্যাঁ, এতগুলা মায়ের বুক খালি করতেছে, হাসিনার কি ইয়ে হয় না?
এ একবার ওর গোসল করা নিয়ে বাসায় যেতে হবে, তখন আমাদের গোসল করে নিয়ে আসতে হবে না, ব্যাপার কি তুমি বলো না কেন?
প্রথম থেকে ওই যে যেমন ওই যে আবু সাইদ এগুলা মারা যায়, তো আমি যে কাজটা ইয়ে করে শেষ টেশ করে তারপরে মোবাইলে ওইসব দেখি, এই ছেলেটা মারা যাচ্ছে, ওই ছেলেটা, আমি শুয়ে শুয়ে এরকমই দেখতেছি। তো খারাপ লাগতেছে যে সেভাবে ছেলে পিলেগুলো চলে যাচ্ছে, হ্যাঁ, এতগুলা মায়ের বুক খালি করতেছে, হাসিনার কি ইয়ে হয় না, তাও কি একটু ইয়ে হয় না?
উনিশে জুলাই শুক্রবার সে নামাজ পড়তে গেছে। দশ নম্বর তার বন্ধু বান্ধব মনে পড়ে স্কুলে লেখাপড়া করতো, তো ওই স্কুলের অনেক ছাত্র ছাত্র তারা ছিল, তারা ওই ফোন টোন করে সব ই করে তারা ওই সে আন্দোলন।
তো ও তো খালি এই ইয়েতে গেছে সেটা না, ও বরাবরই ও যাইতো, ওই ভ্যাট আন্দোলনে গেল, নিরাপদ সড়ক আন্দোলনে গেল। তো এইটাতে যে সে যাবে আমি তো জানি না, যে কারণ ও এখন একটু ঠান্ডা হয়ে গেছে, তা আমি ভাবছি সে তো যায় না, কিন্তু সে যে পলায় পলায় যাচ্ছে আমি সেটা জানি না। এবং ওই দিন উনিশ তারিখে ওই দিন সকালে সে আমাকে বলে গেছে যে আম্মা আমার আসতে দেরি হবে, তোমরা খায় নিও।
তারপর ওই যে এই গোলাগুলি হয়েছে, গোলাগুলির ভিতর পড়ে সে গুলি বিদ্ধ হয়ে হয়েছে। তারপরে ওটা হলো আল হিলাল হাসপাতালে নিয়েছে, আল হিলাল হাসপাতাল পর নেওয়ার পর ওখান থেকে ওরা আবার এই ব্যাক করাতেছে, ব্যাক করলে ওরা তারপর সরাত দিতে গেছে এবং সরাতে নিয়ে আসছে, তারপর ওটিতে নেওয়ার পরে তারা ডেথ ঘোষণা করছে।
তো ও যখন বার হবে তারপরেও বলছে যে ভাই আপনি তো আপনি আন্দোলনে যাচ্ছেন না তো? তো ও চুপ আছে, কোনো কথা বলে না। আমার ভিতরে একটু নাড়া দেয় নাই যে সে এতদিন গেছে, এখন এবারটা আমার মনে হয় না যাচ্ছে।
ওই দিন ওই উনিশ তারিখে হেলিকপ্টার উপর দিয়ে চক্র দিতেছিল এবং গুলাগুলি হয়েছিল, এবং মেবি ওর গুলিটাও এইভাবে লাগে এই দিক দিয়ে এই ওরও কিন্তু এই পাশ দিয়ে যে এই এই জায়গা লাগে ভিতরেই রয়েছে, গুলি বেরোয় না, ওর গুলিটা রয়েই গেছে এবং এই জায়গা লাগছে তো এই জায়গা ঠিক এই জায়গা এমনি বেরিয়ে ওই ভিতরে চলে গেছে এবং প্রচুর রক্ত ঝরিয়েছে বাবা, সে বলার মতো না।
মানুষকে জব করলে মানুষের কাছে এত রক্ত থাকে আর এত রক্ত পড়ছে। ওই দিক থেকে ফোন আসছে হাসপাতাল থেকে, একজন লোক ফোন দিয়ে বলতেছে আসিফ আপনার কি? আমি বললাম আসিফ ইকবাল আমার ছেলে। তখন তার সাথে যোগাযোগ করার পর বলছে যে আপনি একটু সোহরাওয়ার্দী হাসপাতালে আসেন। আমি বললাম, সোহরাওয়ার্দী হাসপাতালে কেন? এর আগে আমরা সংবাদ পাই নাই যে কি হয়েছে না হয়েছে। আমি বললাম যে এবার যা তো খুব সমস্যা, কেন ওই দিনও তো কারফিউ ছিল যে, আর রোডঘাটের অবস্থা খারাপ। ওর একটা কাজিন ছিল, তো রাশেদ নাম করে একটা কাজিন ছিল, ওরা ওই জায়গায় একসাথে নামাজ পড়ছে শুক্রবারে ওই মসজিদেই। তারপরে ওর কাজিনের বাসা ওখানে ওই সেনপাড়া ওই জায়গায় ছিল, ওখান থেকে তার সে ছিল সাথে, যে সে নিয়ে গেছে, এবং তারা আরও বন্ধু বান্ধব ছিল, তারা সব বন্ধু বান্ধব একসাথে যাইয়ে ওরা নিয়ে হাসপাতালে গেছে। ওখান থেকে নিয়ে ওখানে যেন ওরা ই করেছে, লাশ নিয়ে ওরা আবার গেছে ওই মার্কাজুল না কি যেন একটা, সেখানে যে গোসল টোসল করেছে। একজন আবার বলতেছে যে আচ্ছা আসি আমাকে কোনো সমস্যা না, আবার আর একজন বলতেছে যে এ একবার ওর গোসল করা নিয়ে বাসায় যেতে হবে। তখন আমাদের গোসল করে নিয়ে আসতে হবে, ব্যাপার কি তুমি বলো না কেন? কয়ে আঙ্কেল এই ব্যাপার ঘটনা হয়েছে, আপনার তো আমরা জানাতে চাই না, আমরা জানাতে চাই না তো জানাবা কার? আমার আবার রাগ করতেছে, তো আমার জানাবা না জানাবা কার? তারপরে ওরা নিয়ে টিয়ে বোধ হয় রাত সাড়ে দশটা দশটা সাড়ে দশটার দিকে আসলো বাসায়। তো গোসল করে নিয়ে আছে, ওই হেলিকপ্টার চক্র দিতেছিল আমাদের এই পল্লবীর মধ্যে। তখন ওই বিভিন্ন লোক, তোমরা তাড়াতাড়ি যার যার জায়গায় চলে যাও। তখন যেসব লোকজন জানাজার জন্য আসছিল অনেকেই ছত্রভঙ্গ হয়ে গেছে। জানাজা করে সাড়ে দশটা থেকে জানাজা করে আমরা একটা দিকে এখান থেকে আমরা দেশের বাড়ি মাগুরা নিয়ে যাই, মাগুরা নিয়ে তার দাফন কাফন করেছে। বাবা কি বলবো, তার কথা বলতে গেলে আমি পারি না। এই যে আমার নাতি ছেলে আসছে, ওর বোনের একটা বাচ্চা হয়েছে, ওই বাচ্চা নিয়েই ওই সময় খেলা, ওই দিনও খেলাধুলা করছে। এই রুমে থাকে, লেখাপড়া করতে এই করতে সমস্ত ঘুম টুম সব। এবং যেদিন মারা গেছে শুক্রবারে আমি নামাজে চলে গেলাম, তো সে তখন এখানে বসেছিল এই যে কর্নার।
সে সবাইকে খুব সম্মান করত এবং তার কাছে সবাই ছিল ছোট ভাই বড় ভাই, কোনো বন্ধু না বা কিছু না। আমি হাসতাম মনে মনে যে এটা আবার কেমন কথা, মানুষ বন্ধু হলে নাম ধরে বলে বা কি, ওর ছোট ভাই আর বড় ভাই।
সে আমি দেখে আজ কদিন ঘুমাতে পারি না। এই যে নামাজে পড়তে বসলি একে একে বসলে আমার মনে হয় যে ফালতে উঠি আমি কাঁপিয়ে উঠেছি। সে যে স্মৃতিগুলো তার আমার আমার যে আদরের ছেলে ছিল, আমার জীবনটাই আমার শেষ হয়ে গেছে বাবা।
মানে কিছু রান্না করলেই বলতো কি, আম্মা একটু বেশি করে রাঁধছো, একজনের খাওয়ানো যাবে বা দুইজনের খাওয়ানো যাবে, এরকম করতো।
রাত্রে দুইবার উঠে অন্তত দেখবে যে আমি যদি না ঘুমাই, যে মাঝে সাথে ঘুমাই না, ওই যে মোবাইল টিভি ওই যে ওই জায়গায় যে তার ইন্টারনেট সব বন্ধ করে দিয়ে দেয়। তখন আমি ঘুমা যায়। আবার ফজরের অর্থে নামাজের আগেই উঠে আব্বু আজান পড়ে গেছে, তাড়াতাড়ি মসজিদে যাও, মসজিদে যাও, সকালে জামাতে নামাজ পড়ি। আমাদের এই ছোটো সংসারে আমরা চারজন লোক, তা আমাদের ইনকাম সোর্সের একমাত্র আমাদের সেই ছেলেই ইনকাম সোর্সের ই ছিল এখন।
আমার সান্ত্বনা ফিরাই দিতে হয়েছে, বাবা তুমি তো টেনশন করো না, আল্লাহ যদি বাঁচা রাখে যেরকম দেখো তোমার এই টেনশন করা লাগবে না, আমি যে এটা মেনটেন্যান্স করবো, তুমি কোনো ই করো না। কিন্তু সে চলে গেছে। তাই এখনো বাবু কী বলবো, আমার সব দিক থেকে আমরা এখন পারিবারিক, সামাজিক, মানসিক সব দিকে বাবা খুব মানে একটা কষ্টের ভিতর আছে। তাই এই জন্য সরকারের কাছে আমার একটাই আবেদন থাকবে, যে সরকারই হোক না কেন, যেন আমার এই ছেলের বা এই যারা শহীদ হয়েছে এবং এই শহীদের মর্যাদা যেন তারা পাইতে পারে, বা এদের জন্য যা করার সরকারের অবশ্যই করা উচিত আমি মনে করি। আর না হলে এই যে তাদের আত্মত্যাগের পরিবর্তে তারা আমার ছেলে যেমন আমি এখন দোয়া করতেছি এবং নিত্যদিনই দোয়া করবো, হয়তো একসময় দেখা দোয়ার পরিবর্তে আল্লাহ না করুক মুখ দিয়ে বর দোয়া বেরিয়ে আসতে পারে যে আমরা কেন আল্লাহ তুমি আমার ছেলেটা নিয়ে গেলে তুমি, আর আমরা এখন এত কষ্টের মাঝে কেন এই জীবনটা আমাকে চলতেছে, যেন এইদিকে যেন সরকারের আমাদের প্রতি দৃষ্টি থাকে। তাই এই জিনিসগুলোই আমি সরকারের কাছে চাই বা পাওয়ার জন্য, শুধু আমার একা না, যতগুলো এই মানে শহীদ ভাইরা বা শহীদের বাবা বাবা যারা আছেন তারা প্রত্যেকেই যেন সরকার যেন এদিকে দৃষ্টি দেয়, যেন তারা এই সুযোগ সুবিধাগুলো পাইতে পারে, তাদের প্রাপ্যটা যেন তারা সরকার যেন দেয়। যেমন তাদের জন্য এই যে সেই ছেলে মেয়ে মারা গেছে বা পঙ্গুত্ব বরণ করেছে, তারা যে তাদের বুকের রক্ত তাজা রক্ত ঝরাই দিয়ে চলে গেছে, এটা যেন বৃথা না যায়।
আমি এখন এক কথা আমি বলবো যে আমি বিচার একমাত্র আল্লাহর কাছেই চাই, আল্লাহর কাছেই আমি সঠিক ন্যায্য বিচারটাই পাবো।
এরকম না, আমি চাই যে যারা আমার প্রকৃত আমার ছেলেকে হত্যা করছে তাদের অবশ্যই আল্লাহ যেন বিচার করে এবং সরকার যেন তাদের বিচার করে, আল্লাহ যেন তার বেহেশত নসিব করে, তার যেন আল্লাহ শহীদ মর্যাদা দান করে, এটা আল্লাহর কাছে আমার চাওয়া।
আমরা চাই এই যে এতগুলা ছেলে চলে গেছে, এদের রক্তের বিনিময়ে এখন দেশটা যদি সুন্দরভাবে চলে, এটাই আমরা চাই। দেশে যে সরকারই আসুক, আর যেন কোনো ওই স্বৈরাচার যাতে না আসে।